তারা চাইছে কি জসপ্রীত বুমরাহ যেন না খেলে এবং তাদের জন্য আরও সহজ হয়ে যায় কি যেন ভারতীয় দল হেরে যায় এই সিরিজটা। জসপ্রীত বুমরাহ না খেললে ভারতীয় দল ম্যাচ জিতে যায়, এই কথাটা মনে করিয়ে দিলেন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার ডেভিড লয়েড। ভারত আর ইংল্যান্ডের মধ্যে এখন পর্যন্ত তিনটে টেস্ট ম্যাচ হয়েছে এবং দুটো টেস্ট ম্যাচ ভারতীয় দল হেরে গিয়েছে। দুটো টেস্ট ম্যাচে জসপ্রীত বুমরাহ খেলেছে, প্রথম টেস্ট ম্যাচটা খেলেছিল এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটা সে খেলেনি এবং ভারতীয় দল সেই ম্যাচটা জিতে গিয়েছিল। এবং তৃতীয় টেস্ট ম্যাচে জসপ্রীত বুমরাহ খেললো, কিন্তু ভারতীয় দল তা সত্ত্বেও ম্যাচ হেরে গেল। তাই জন্যই ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার ডেভিড লয়েড বলেছেন কি, আমি অনেক শুনেছি কি জসপ্রীত বুমরাহ যখনই ভারতীয় দল থেকে ম্যাচ খেলে বেশিরভাগ ম্যাচ ভারতীয় দল হেরে যায়। তো ডেভিড লয়েডের কথা শুনে মনে হচ্ছে কি ভারতীয় দলের সঙ্গে সেও মাইন্ড গেম খেলতে শুরু করে দিয়েছে। সে বলেছে কি জসপ্রীত বুমরাহ যদি খেলে তাহলে ভারতের দল জিততে পারে না। জসপ্রীত বুমরাহ যে ম্যাচগুলোতে খেলছে সেই ম্যাচগুলোতে তো জসপ্রীত বুমরাহ ভালোই পারফরমেন্স করছে, সে উইকেট নিচ্ছে। দুটো টেস্ট ম্যাচ খেলেছে, দুটোতেই সে পাঁচটা পাঁচটা করে উইকেট নিয়েছে এক এক ইনিংস করে, কিন্তু তার টিমমেটরা যদি সাথ না দেয় তো সে কি করবে? তাই জন্য ভারতীয় দল হেরে যাচ্ছে। এবং যে টেস্ট ম্যাচটা ভারত জিতেছিল সেই টেস্ট ম্যাচটাতে ভারতের সবাই ভালো পারফরমেন্স করেছিল, তাই জন্য ভারত জিতে গিয়েছিল। তো এরকম নয় কি জসপ্রীত বুমরাহ খেলছে বলেই ভারতীয় দল হেরে যাচ্ছে। তো ভারতের যে বাকি প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো পারফরমেন্স করতে পারছে না যে ম্যাচগুলোতে জসপ্রীত বুমরাহ খেলছে, তাই জন্য এরকম হাল হচ্ছে। তো ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার ডেভিড লয়েড বলেছেন কি বেশিরভাগ ম্যাচ জসপ্রীত বুমরাহ যখন খেলে ভারতীয় দল থেকে তখনই হেরে যায়। এবং এই সিরিজে কিন্তু দেখতেও পাওয়া গেছে সেরকম, ভারতীয় দল থেকে দুটো খেলেছে, দুটোতেই ভারত হেরে গেছে, একটা খেলেনি, একটাই ভারত জিতে গিয়েছে। তো তাই জন্যই ডেভিড লয়েড ভারতীয় দলকে মনে করিয়ে দিয়েছে কি জসপ্রীত বুমরাহ যদি খেলে তাহলে ভারত জিততে পারে না। তো চতুর্থ ম্যাচের জন্য মাইন্ড গেম খেলতে শুরু করে দিয়েছে ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার, ইংল্যান্ডের দলগুলো। তারা চাইছে কি জসপ্রীত বুমরাহ যেন না খেলে এবং তাদের জন্য আরও সহজ হয়ে যায় কি যেন ভারতীয় দল হেরে যায় এই সিরিজটা। তো মাইন্ড গেম খেলতে শুরু করে দিয়েছে ভাই, তোমরা ভেবে নাও।